মেয়েদেরকে পড়ালেখা শিখিয়ে কি হবে, ওরা তো শ্বশুরবাড়ি গিয়ে থালা বাসনই মেজে খাবে। হ্যাঁ, থালা বাসন মেজে খেতে হবে, কিন্তু কেউ মাঝে ছাই দিয়ে আর কেউ মাঝে ভিমবার দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই তো সকালের কাজটা শেষ করে আমি দুপুরে রান্নার জন্য রেডি হইতেছিলাম। তো ফ্রিজ থেকে একটু পুঁটি মাছ বের করে নিলাম। আসলে আমাদের এই এলাকার নড়াইলের এলাকার ঐতিহ্যবাহী খাবার হচ্ছে শাপলা দিয়ে পুঁটি মাছ রান্না করা। তো আজকে আমি এটাই করব, শাপলা দিয়ে পুঁটি মাছ রান্না করব। তার জন্য ফ্রিজ মাছ বের করে নিয়েছি। এখন চলুন রান্নাঘরে যাই। তো আমাদের সেই আলো ঝলমলে রান্নাঘর, মাটির আর কি চুলা। তো এই যে এইগুলো শাপলা নিয়ে যাচ্ছিল রাস্তা দিয়ে, তো আমি এক আটি হচ্ছে নিয়ে নিলাম। শাপলাগুলো বেশ মোটা ছিল আর অনেক সুন্দর তাজাও ছিল। তো আমি আর লোভ সামলাইতে না পারে এক আটি কিনেই নিলাম। তো দেখুন কতগুলো এক আটিতে মাত্র 10 টাকা দাম, কিন্তু অনেকগুলো, আমাদের মনে হয় দুইবার রান্না করা লাগবে, এতগুলো শাপলা ছিল। আর এই যে আমি ড্রেসের সঙ্গে ম্যাচিং করে একজোড়া চুড়িও পরে নিয়েছি, দেখুন কেমন হয়েছে। এটা অবশ্য আমার নিজেরই মেক করা। তো নিজের মেক করা জিনিস পরতে কার না ভালো লাগে বলেন, আমারও অনেক ভালো লাগে। তো আজকে ড্রেসটা যেহেতু পরেছি তো চুড়িটাও পরে নিলাম। আর এই যে এগুলো এখন কাটতে শুরু করবো। এগুলো বাছা খুবই সোজা, শুধু একটু ছিললেই হবে, তারপরে বটি দিয়ে কেটে নিলেই হবে। দেখুন আমি অফ ক্যামেরাতে সবগুলো সুন্দর করে ছিলে বটি দিয়ে কেটে নিয়েছি, কতটা সুন্দর লাগছে দেখুন। আর হ্যাঁ, এই শাপলাটা কিন্তু হচ্ছে বেশি একটা ধোয়া যাবে না, কারণ এটার পানি এমনিতেই পানি গলে, তার জন্য আর কি এটা না ধুলেই বেটার হয়। সো আমি সব কিছু মশলা টশলা রেডি করে যে শাপলাটা বসিয়ে দিয়েছি আর আপনাদের সঙ্গে গল্প করছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এই যে মাটির ঢাকনার উপরে মাছগুলো আমি অনেক মশলা দিয়ে আর কি হাতে মেখে নিয়েছি, বাটা মশলাগুলো দিয়ে। তো এই তো ফাইনালি আমার শাপলা প্রায় রান্নার শেষের পথে। যে মাছগুলো আমি উপরে দিয়ে দিয়েছি। আর এর পানিটা একবারে শুকানো শুকানো, মানে খুব বেশি শুকিয়ে যাবে না, হালকা পাতলা একটু একটু থাকবে, তারপরে নামিয়ে নিব, তাহলেই খেতে খুব মজা লাগবে। তো খাওয়া দাওয়া শেষে বিকালবেলা হচ্ছে আমরা একটা গাছ মেরে নিব। এই গাছটা আমি অনেক দিন থেকে আমার নতুন বাড়িতে লাগাইতে চেয়েছিলাম, বাট মানুষ পাচ্ছিলাম না যে এটা মেরে লাগিয়ে দিবে। তো এক কাকা যাচ্ছিল, তাকে ডেকে এনেই মারিয়ে নিলাম। আর বস্তা দিয়ে আর কি আটকে নিয়েছিলাম যেন মাটিগুলো ভেঙে না যায়, আর মাটিগুলো ভেঙে গেলে ওটা হচ্ছে গাছটা মারা যাবে। তো এই তো রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, দেখেন গাছটা কত সুন্দর আর কত পাতা। অবশ্য লাগানোর পরে এই পাতাগুলো আর কি কেটে দিতে হবে, এত বেশি পাতা থাকলে এটা ঝুঁকে যাবে। তো এই তো আমরা নতুন বাড়িতে চলে যাচ্ছিলাম লাগানোর জন্য। গাছ লাগিয়ে ফিরে এসে দেখি আমি হচ্ছে পেয়ারা গাছে একটা পেয়ারা খুব কয়েকদিন থেকে দেখে রাখছিলাম যেন কেউ না খায় না খায়, পেয়ারাটা বড় করব। তো সব শেষমেশ পাখি আমার সেই আশাতে পানি ঢেলে দিল। পাখি এসে দেখি পাখি খাচ্ছে, তো আমি পাখিটাকে তাড়িয়ে দিয়ে এই যে হচ্ছে পেড়ে নিয়েছি। দেখুন আমার অনেক খারাপ লাগতেছিল। তো গাছের দেশি পেয়ারা খেতে অনেক অনেক বেশি মজা লাগে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত থাকছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা অ্যান্ড টেক কেয়ার।